নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Wake Up with K D আর আমি কৃষ্ণেন্দু। আজকে আপনাদের জন্য একটা নতুন পডকাস্ট নিয়ে হাজির হয়েছি। আর আজকের এই পডকাস্টটা কিন্তু অন্যান্য দিনের পডকাস্টের থেকে অনেকটা আলাদা, এবং সেটা কেন সেটা অবশ্যই আপনারা যখন পুরো এই পডকাস্টটা দেখবেন বা শুনবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। আজকে আমাদের সঙ্গে এমন একজন মানুষ রয়েছেন, বা আজকে যিনি আমাদের গেস্ট, তিনি কিন্তু নেতাজির যে সমস্ত কর্মকাণ্ড সেইগুলো প্রচার করার জন্য নিজের বাইকে করে এই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন এবং মানুষদের মধ্যে ছড়িয়ে দেন সেই সমস্ত কাহিনী যা নেতাজির জীবনের কর্মকাণ্ডের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এবং তাকে হয়তো এর আগে আপনারা রিপাবলিক বাংলা বা অন্যান্য অনেক মিডিয়া চ্যানেলে বক্তব্য রাখতে দেখেছেন নেতাজি সংক্রান্ত বিষয়। নমস্কার জন্টিদা।
নমস্কার।
আজকে আমাদের সঙ্গে আছেন জন্টিদা, Jonti Bondhopadhya, এবং তার কাছ থেকে আজকে আমরা তার কর্মকাণ্ড সম্বন্ধে কিছুটা জেনে নেব। তো জন্টিদা, প্রথমেই যে প্রশ্নটা করব যে এর আগে আমরা দেখেছি যে অনেকেই নেতাজির কর্মকাণ্ড নিয়ে বই লিখেছে, কেউ সেই সম্বন্ধে প্রচার করেছে। তো দু চাকায় ভর করে এই যে প্রচারটা তুমি করছো, সেই আইডিয়াটা কিভাবে এলো এবং তোমার জীবনের সঙ্গে এই প্রচারটা কিভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে গেল, সেই মানে ঘটনাটা, সেই কাহিনীটা একটু প্রথম থেকে যদি বলো আমাদের।
আমি স্টার্টিং এ একটা কথা বলবো, আজকে ভারতবর্ষের বুকে নেতাজি নিয়ে যে প্রথম যে অ্যাক্টিভিটি শুরু হয় সেটা আমরা ওই রেড রোডের পাশে যে আইএনএ মেমোরিয়াল যেটা আছে সেখান থেকে আমরা শুরু করি।
হুম হুম হুম
এবং সেখানে অনেকেই ছিলেন, ডক্টর সৌরভ ঘড়াই, সুরজিৎ দা, সুরজিৎ দাকে নিশ্চয়ই চেনো, তারপর ডক্টর মধুসূদন পাল, তারপর স্বরূপ চ্যাটার্জি, অনেকেই ছিলেন।
হুম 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 হুম
সেখান থেকে আমরা অ্যাক্টিভিটি শুরু করি। পাশাপাশি এটাও বলে রাখা দরকার, বাইক হচ্ছে আমার একটা প্যাশন।
আচ্ছা আচ্ছা।
এবার আমি বাইকে ঘুরতে যখন ন্যাচারালি পছন্দ করি, তখন সেখান থেকে আইডিয়াটা এলো বাইক এমন একটা জিনিস, ইউথের সাথে যোগাযোগটা খুব ভালো হয়, গ্রামে গঞ্জে ঢোকা যায়।
হুম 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 হুম
কারণ শহরাঞ্চল, শহর ভিত্তিক ভারতবর্ষ, ভারতবর্ষের ভিত হচ্ছে গ্রাম।
হুম
কাজে আইডিয়াটা দেখাই নিলাম যে বাইকে অনেক অনেক কিছু প্রচার করে, অনেক অনেক অ্যাক্টিভিটি করে, কাজে আমি কেন নেতাজি নিয়ে করতে পারবো না, এবং তার আমি একটু গ্রামে গঞ্জে ঢুকতে পারবো।
হুম হুম
এবং সেখানে গিয়ে বিশ্বাস করবেন না, প্রথমবার যখন সিকিম গেলাম, অখণ্ড ভারতবর্ষের একটা ম্যাপ নিয়ে, যেখানে যেখানে স্পষ্টত আছে, যেখানে স্পষ্ট আছে যে অখণ্ড ভারতবর্ষ অর্থাৎ পাকিস্তান, বাংলাদেশ, তৎকালীন যে ভারতবর্ষ, আজাদ হিন্দ গভর্নমেন্টের যে ভারতবর্ষ, সে ভারতবর্ষের ম্যাপ, সামনে সামনে নেতাজির মুখ বসানো, first and last head of the state of United India, এই এটা আমার লেখা ছিল। এই লেখা নিয়ে সিকিম গেছি এবং বলবো অভূতপূর্ব রেসপন্স পেয়েছি। হয়তো কিছু আগে নেতাজির নাম শোনেননি অনেকে, সেটা তাদেরও দোষ না, দোষ হচ্ছে আমাদের ইতিহাসের দোষ। যারা ইতিহাস লিখেছেন বা যারা বিকৃত ইতিহাস লিখেছেন দোষ তাদের।
কিন্তু অভূতপূর্ব রেসপন্স পেয়েছি। যখন কাশ্মীর গেলাম অভূতপূর্ব রেসপন্স পেয়েছি, স্পেশালি ইউপি, দিল্লি। কাশ্মীরে হয়তো খুব বেশি নেতাজিকে চেনেন না, শ্রীনগরে কিছু পেয়েছি, কিছু চেনেন, কিন্তু লাদাখ অঞ্চল চেনেনই না নেতাজিকে। সেখানে প্রচারটা হয়েছে নেতাজি কে, উনি আসলে কি করতেন, এমনও প্রশ্ন, মানে অনেকে এমনও ভেবেছে নেতাজি কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্ট, কিন্তু মানে আশ্চর্য হবেন, যাই হোক এটা তাদেরও দোষ না, দোষ আমাদেরই দোষ, আমরা তাদের কাছে পৌঁছাতে পারিনি।
আচ্ছা।
আমরা আমরা যাচ্ছি এইভাবে, তাদের সাথে অনেক কথা হয়েছে, কিন্তু আমার একটা কথা এখনো খুব বেশ খুব ভালো মনে পড়ে। আনন্দপুরে কাট্টার সাহেব যেটা আছেন গুরুদ্বারা, সেখানে রাতের বেলা আমরা গিয়েছিলাম। তখন কটা বাজে? তখন প্রায় নটা দশটা বাজে। আমরা ভাবলাম সে সে ওই গুরুদ্বারে যাবো, গুরুদ্বারে সেখান থেকে সেখান থেকে ভোজন করে আমরা আমরা যাবো গুরুদ্বারে, যে যে লাঙ্গার যেটা হয়।
হুম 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 হুম
আমি যখন বাইকটা যখন স্ট্যান্ড করলাম, স্ট্যান্ড করে তখন আমরা নিজেদের মধ্যে কথা বলছি, আমার পার্টনারের সাথে কথা বলছি, তখন দেখলাম পাঁচ ছটা বাচ্চা ছেলে, শিখ বাচ্চা ছেলে, তার আমার বাইকটা ঘিরে দাঁড়ালো, দাঁড়িয়ে বলে, ওরা ওরা ওদের ভাষায় কোনো কথা বললো। তারপরে আমাকে হিন্দিতে জিজ্ঞেস করলো, নেতাজি আপ কলকাতা সে আয়ে হো? আমার শুনে ভাল লাগলো, মানে শিখদের মধ্যে নেতাজিকে নিয়ে একটা আবেগ, মানে শুনে এক কথা বলে গর্বে আমার আমার বুকটা ভরে উঠলো। তারপর সে বাচ্চা ছেলেরা বলছে, হ্যাঁ জি bhagat singh, netaji, হাম বাঙালি শিখ, হাম লোগ সব একসাথে হাম লোক। এই যে কথাটা, আমাদের বাংলায় ভগৎ সিংকে নিয়ে প্রচন্ড আবেগ, তাদেরও নেতাজিকে নিয়ে আবেগ, সত্যি আমার মনটা ভরে গেল। তারপর ইউপিতে, ইউপিতে কি বলে ফৈজাবাদ থেকে আমরা যখন ফিরছিলাম, আমার একজন আহ রাস্তাতেই একজন বিপিন বলে একজনের সাথে আলাপ হলো, নামটা আমি নিচ্ছি আমি, এবং তার সাথে আলাপ হলো। ইস্যু হচ্ছে একটাই, যে আপনি ফ্ল্যাগ নিয়ে যাচ্ছেন এইভাবে, অখণ্ড ভারত, প্রণাম করলো ফ্ল্যাগটাকে, এটা বড় পাওনা। মানে কিছু পাওনা, মানে আনন্দে বলা যায় না, কিন্তু সেই পরিস্থিতি যখন আমরা আছি না, আমরা বুঝতে পারি যে মানে তাদের মধ্যে যে আনন্দ, এই নেতাজিকে কেন্দ্রিক যে একটা আমাদের মধ্যে পরিচয় বাড়ছে, এখনো কথা হয়, এটা বলে বোঝানো যায় না।
তো তুমি এই যে আহ, মানে এই যে তুমি আহ, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আহ, তুমি ঘুরছো, তুমি বললে যে অনেকে নেতাজিকে হয়তো মানে জানেনই না, মানে তার যে বিশাল কর্মকাণ্ড সেটা তারা জানতেই পারেনি। তো তুমি আহ, মানে এ ধরো ইউপি বা আহ, কাশ্মীরের কথা বললে, যেগুলো ভারতবর্ষের একদম আপার পার্টের দিকে আছে, তো এই মানে তুমি কি ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত জায়গাগুলো, ধরো ভারতবর্ষের নিচের দিকে যে সমস্ত জায়গা, সেই সমস্ত জায়গায় কোথাও গেছো? সেইখানে কোনো এক্সপেরিয়েন্স?
না, নিচের দিকে যাওয়ার মতো এখনো হয়নি, দু একবার প্ল্যান হয়েছিল, প্ল্যান হয়ে ক্যান্সেল হয়েছে, কিন্তু আমি ওড়িশা অব্দি গিয়েছিলাম। ওড়িশা তো ন্যাচারালি তো নেতাজি বার্থ প্লেস, সেটা নিয়ে তো কোনো প্রশ্নই নেই।
উড়িষ্যাতে তো হুম হুম
নিচের দিকে যাওয়ার প্ল্যান আছে এবার, এবার এবার প্ল্যান আছে মোটামুটি আপ টু ওই টোটাল টোটাল ভাইজাগ হয়ে আপ টু কন্যাকুমারী যাওয়াটা প্ল্যান আছে, প্ল্যান করছি এটা।
তো তুমি এই যে যাত্রাটা, এই যাত্রাটায় তুমি মূলত মানে মানুষকে কি বলো, মানে মানে কিভাবে এই প্রচারটা করো সেটা যদি একটু আমাদেরকে বলো।
প্রথমে প্রথমে ন্যাচারালি আমরা যখন বাইক নিয়ে যখন কোথাও যাই, আমরা আমার প্রচার মানে খুব নর্মাল, কারণ আমাদের আমাদের যা ফ্ল্যাগ আছে ফ্ল্যাগটাই I catcher,
ফ্ল্যাগটা অবশ্যই আমি দর্শকদেরকেও দেখাবো। হ্যাঁ।
ফ্ল্যাগটা আমার ফ্ল্যাগটাই I catcher, এবং ফ্ল্যাগ দেখে মানুষ আমার সাথে কথা বলতে আসেন। এবং বিশ্বাস করবেন না, আমি জানতাম না উনি কোনো একটা মানে নবরত্ন, কেন্দ্র সরকার নবরত্ন ম্যানেজার, জোনাল ম্যানেজার, আমি জানতাম না। লোকালে একজন বললো আসার পরে, উনি এসেন ফ্ল্যাগ দেখে, উনি বাঙালি, উনি এসেন ফ্ল্যাগ দেখে কথা বলতে।
আচ্ছা।
সেখান থেকে আলাপ পরিচয় বাড়ে। এবং আমাদের ফোকাস কিন্তু একটাই হয়, মানে আমাদের ফোকাস অন্য নেতাজি অন্যান্য অনেক কিছু থাকতে পারে, আমার প্রথম একটাই কথা, পঁয়তাল্লিশ সালে যে প্লেন ক্র্যাশ ওটা টোটাল ফেক, যেটা হয়েছিল আগের বছর একটা আমেরিকান প্লেন ক্র্যাশ হয়েছিল, পঁচাত্তর কোনো প্লেন ক্র্যাশ হয়নি, এটা তথ্যই কথা বলছে।
হুম।
আমার প্রথম এটা। আর কিছু জায়গাতে অনেক অনেক কথা বলে, এখন এই কথাটা এত অন্যভাবে নিতে পারে, অনেক সাম্প্রদায়িক কথা অনেক ক্ষেত্রে চলে আসে যে উনি ওনার সময় হিন্দু মুসলিম ম্যাটার ছিল না, খ্রিস্টান ম্যাটার ছিল না।
হুম।
এই ক্ষেত্রে আমার প্রচারের মধ্যে একটা কথা রাখি, কারণ এটা নেতাজির একটা আত্মীয়ের মুখ থেকে শোনা, আমার তো জানা সম্ভব না, পড়া এবং তার মুখ থেকে শোনা, যে একবার নেতাজি রান্নাঘরে কোনটা হিন্দু মুসলিমের সমস্যা হয়েছিল, মুসলিমের রান্না হিন্দু খাবে না, হিন্দু রান্না মুসলিম খাবে না, শিখ খাবে না।
হুম হুম।
তখন উনি উনি তৎকালীন প্রধান হিসাবে উনি নিজে এসেছিলেন, এসে লিডার কাকে বলে, ওনার কোন জাদু মন্ত্রে সবাই একসাথে একসাথে বসেছে, একসাথে রান্না হয়েছে।
আচ্ছা।
এই লিডারশিপ তো আজকের দিনে দেখতে পাই না। এই কথাগুলো মানুষের পৌঁছানো খুব দরকার, যে তখন সবাই একটাই কথা বলতো, ভারত, ভারত মাতা, ইন্ডিয়া, এর বাইরে কেউ কিছু জানতো না। মানে আমাদের রিলিজিয়ান হওয়া হচ্ছে ইন্ডিয়ান, এর বাইরে কোনো কিছু না।
হুম। তো দাদা, আর একটা জিনিস যেটা জানবো যে এরকম প্রচার আমরা অনেকেই করতে দেখেছি, হয়তো তুমি একটা অভিনবভাবে করছো বাইকে দু চাকায়, সেইখানে তারা অনেকের প্রচার করে, মানে শুধু নেতাজি তো একমাত্র স্বাধীনতা সংগ্রামী নয়, তো মানে এই যে নেতাজিকে নিয়ে এত বিতর্ক, সেই জন্যই কি তুমি নেতাজিকে বেছে নিলে, না মানে নেতাজিরই আদর্শটা প্রচার করাটাকে তুমি কেন বেছে নিলে? আমি এইটাই আর কি আমার এক্সাক্ট প্রশ্নটা আমি করতে চাই। হ্যাঁ।
অবশ্যই এটা সঠিক প্রশ্নই প্রশ্ন অনেকেই করেছেন। আর দেখুন, নেতাজি নেতাজি মানে হচ্ছে আমাদের ভারতের আবেগ, এটা প্রথম কথা।
হুম।
নেতাজি কোনো কারো ব্যক্তিগত না, নেতাজি ইন্টারন্যাশনাল লিডার।
হুম।
নেতাজি হচ্ছে গোটা গোটা ভারতবর্ষে, মানে কি বলবো, মানে মানে নেতাজি নেতাজি ওনার প্যারালাইজ হয় না, কাউকে ছোট না করে বলছি, মাফ করবেন।
হুম।
কিন্তু নেতাজির যে মৃত্যু রহস্যটাই হচ্ছে আজকের দিনে সব থেকে বড় প্রশ্নবোধক, এবং আমার এইটাকে বেছে নেওয়ার প্রধান কারণ হচ্ছে এটাই, কারণ ভারত সরকারের এখন অব্দি নেতাজিকে প্লেন ক্রাশে মৃত্যু বলে এখন অব্দি মানা আছে, অফিসিয়াল ডকুমেন্ট বলছি, কে কি বল সরকার পরিবর্তনের পরেও, এবং কে কি বলছে কে কি থিওরি বলছে আমি সেদিকে কিছু না গিয়ে আমি এই কথাটা বলছি, কাজে অফিসিয়ালি ডিক্লেয়ার্ড নেতাজি প্লেন ক্রাশে মারা গেছে, আমি থিওরির বাইরে বলছি।
হুম। মানে সরকার পরিবর্তনের পরেও। হুম। আচ্ছা, আর একটা যেটা বলবো যে আহ, তুমি বা তুমি তোমার কোনো স্পেসিফিক অর্গানাইজেশন, সেটা আমি হয়তো এই মুহূর্তে মনে করতে পারছি না, তোমরা অনেক আরটিআই করেছো গভর্নমেন্টের কাছে নেতাজির কিছু ফাইলস সম্বন্ধে জানার জন্য, বা এই যে মানে ওনার যে প্লেন ক্র্যাশ থিওরি, তো সেই ক্ষেত্রে তোমরা কি কি জিনিস নিয়ে আরটিআই করেছো এবং তার রিপ্লাই গুলো তোমরা কেমন পেয়েছো, মানে সেটা কি স্যাটিসফ্যাক্টরি হয়েছে তোমাদের কাছে?
রিপ্লাই তো অর্ডিনারি রিপ্লাই।
হুম।
কারণ নেতাজি যখন আরটিআই করেছি, আমাকে নেতাজির লিঙ্কটা শেয়ার করে দেওয়া হয়েছে, কারণ ততদিনে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া নেতাজির যেই বেশ কিছু ফাইল ডিক্লাসিফাইড করেছিলেন, তিনশো পঁয়ষট্টিটা কি তিনশো ছেষট্টিটা মতো ফাইল ডিক্লাসিফাই করেছিলেন, আমাকে জাস্ট ওই লিঙ্কটা শেয়ার করে দেওয়া হয়েছে, ওই লিঙ্কে গিয়ে আপনি খোঁজ করবেন।
হুম। হুম।
কিন্তু মেনলি যে আরটিআইটা মেনলি করেছিলাম, মোস্ট অফ উনি কর্নেল ছিলেন, কর্নেল এসি চ্যাটার্জি, আমাদের ফিনান্স মিনিস্টার, ওনাকে নিয়ে আরটিআই করেছিলাম, কিন্তু রিপ্লাই নেই।
হুম। মানে সে আরটিআই এর মানে সাবজেক্টটা কি ছিল?
যে যে কর্নেল এসি চ্যাটার্জি পরবর্তীকালে কোথায়, মানে উনি কোথায় ছিলেন, ওনার সাথে কি হয়েছিল, এটা নিয়ে আরটিআই করেছিলাম, কিন্তু রিপ্লাই কোনো স্যাটিসফ্যাক্টরি নেই এবং এই সংক্রান্ত তথ্য সরকারের কাছে নেই।
হুম। হুম। মানে এসি চ্যাটার্জির সম্বন্ধে মানে কোন লিঙ্কটা জানার জন্য তুমি এক্স্যাক্টলি এটা করেছিলে? মানে আমি এর ভেতরের কাহিনীটা জানতে চাইছি।
অ্যাকচুয়ালি পরবর্তীকালে পরবর্তীকালে প্লেন ক্র্যাশের পরে এসি চ্যাটার্জির সাথে কি হয়েছিল, উনি কোথায় ছিলেন এবং দেশ স্বাধীন হয়ে যাওয়ার পরেও কি হয়েছে, আমার জানার উদ্দেশ্য ছিল হচ্ছে এটা, কিন্তু এই সংক্রান্ত কোনো স্যাটিসফ্যাক্টরি উত্তর আমি পাইনি, তার কারণ গভর্নমেন্টের কাছে অ্যাজ সাচ তথ্য নেই।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা, ধরুন আহ, মানে আহ, এরম কি কখনো হয়েছে প্রচার করতে গিয়ে, ধরুন এমন তো অনেকেই আছে যারা আহ, মনে প্রাণে এখনো প্লেন ক্র্যাশ থিওরিকে মানেন, এমন নেতাজির পরিবারও এমন অনেক মানুষ আছেন যারা এখনো মানেন, তো আহ, কোনো মানে বিরোধিতা বা আহ, কোনো মানে আহ, একদম অপোজিট কিছু আপনি শুনেছেন?
একদম একদম
মানে মানে আপনি যখন প্রচার করছেন বা আহ, বলছেন যে প্লেন ক্র্যাশ থিওরি হয়নি, তার সপক্ষে প্রমাণ দিচ্ছেন, কিন্তু সেইখানে দেখা যাচ্ছে যে তারা এটা কোনোভাবেই মানতে রাজি নয়, তো সেই ক্ষেত্রে আপনি উম, মানে ব্যাকফায়ার গুলো কি কি পেয়েছেন?
এটাই উল্লেখযোগ্য বিষয়, বিরোধিতা পাইনি, বিরোধী পাইনি, এটা উল্লেখযোগ্য বিষয়।
বিরোধিতা এখনো পর্যন্ত কিছু পাননি?
এবং এটা এটা খুব পজিটিভ সাইন। ভারতীয়রা এখনো মানে যে প্লেন ক্র্যাশে নেতাজির মৃত্যু হয়নি, ওটা টোটালটাই ফেক এবং সাজানো ছিল, অর্থাৎ নেতাজি সাজানো ছিল।
হুম। যে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের আহ, তরফ থেকে এখনো আমরা কিন্তু এই যেটা তুমি বারবার বলছো যে আহ, রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের আহ, মানে ভূমিকা খুবই ন্যাক্কারজনক, কারণ তারা এখনো ওই তথ্যটা নিয়েই বসে আছে। তো এইটার মানে ব্যক্তিগতভাবে তোমার কি কারণ মনে হয়?
দেখুন, আমি ভেতরটা আমি ভেতরটা ন্যাচারালি বলা সম্ভব না, যে যে ডিপ্লোম্যাটিক্যালি কি সমস্যা হবে না হবে সেটা আমার এখানে বসে বলা সম্ভব না।
হুম হুম।
কিন্তু আমি একটাই কথা বলবো যে কেন্দ্র সরকারের দিক থেকে আমি একটাই কথা বলবো যে আমরা পরাক্রম দিবস অলরেডি আমরা দেখেছি, খুব সম্ভবত দু হাজার একুশ কি বাইশ সালে ওটা জানুয়ারি তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ অব্দি পরাক্রম দিবস উদযাপন হয়েছে।
হুম।
আমরা আরেকটা যেন কেন্দ্র সরকারকে ধন্যবাদ দেব যে রস আইল্যান্ডের নাম নেতাজির নামে হয়েছে।
হুম হুম।
স্বরাজ দ্বীপ মানে একটা একটা হচ্ছে হেনরি আইল্যান্ড, না একটা হচ্ছে আহ, না নাম একটা হ্যাভলক আইল্যান্ড, একটা নীল আইল্যান্ড।
হুম। হুম।
আর স্বরাজ দ্বীপ নামকরণ করেছে, এটা খুব খুব ভালো দিক। আহ, আমাদের যে আন্দামানে যে আমাদের এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টের নাম শ্রী বিজয়পুরম নাম দিয়েছে। বিজয়পুরম নাম মানে এটা ইন্ডিয়ান ফ্রিডম স্ট্রাগলকে সম্মান জানিয়ে বিজয়পুরম নামটা দেওয়া হয়েছে।
হুম।
ভারতের স্বাধীনতা আন্দোলনে যে আন্দামানের গুরুত্বপূর্ণ স্থান ছিল, সেটা কিন্তু শ্রী বিজয়পুরম নামের মাধ্যমে কিন্তু সেটা প্রকাশ পেয়েছে, সেটা অফিসিয়ালি কিন্তু স্বীকৃতি পেয়েছে।
আচ্ছা।
কারণ তিরিশে তিরিশে ডিসেম্বর কিন্তু আন্দামান নিকোবর জাপানের হাত থেকে আজাদ হিন্দ গভর্নমেন্টের হাতে আসে, অর্থাৎ কিন্তু আর স্বাধীন হয়।
হুম।
কাজে আমরা এটাকে অস্বীকার করতে পারি না।
আচ্ছা, আরেকটা যেটা
আর আরেকটা আমার অ্যাড করা খুব দরকার, আমাদের দিল্লিতে কর্তব্য কর্তব্য মার্গের ওখানে নেতাজি যে স্ট্যাচুটা হয়েছে, এটা সমস্ত নেতাজি অ্যাক্টিভিস্ট গবেষণা, যারা গবেষণা করে সবার কিন্তু দাবি ছিল এটা, সেটা কিন্তু আজকের দিনে হয়েছে। এইটা কিন্তু একটা বড় দিক। কিন্তু একটু অ্যাড করবো, খালি প্রশংসা করা ঠিক না, নেগেটিভটাও বলা উচিত। প্রতুল চন্দ্র গুপ্তের বইটা মনে হয় রিলিজ করা খুব দরকার।
হুম, কারণ সেখানে এমন কিছু আছে যা বহুদিন ধরে আমরা জানতে পারছি।
এটা নেহেরু একদম একদম, যেটা নেহেরু আমরা কমিশন হয়েছিল প্রতুল চন্দ্র গুপ্ত, এখন অব্দি বইটা দেখতে পাচ্ছি না, অফিসিয়ালি ব্যান্ড না ব্যান্ড হয়নি না ডিক্লেয়ার করে না, কিছু জানা যাচ্ছে না।
হুম।
এবং কিছু র কিছু ফাইল, আমি জানি না সেটা কোনোদিন আদৌ বের হবে কিনা। আর নাইনটিন সেভেন্টি এইটে কিছু ফাইল পোড়ানো হয়েছিল, যতটুকু জানা যায়।
হুম।
সেই ফাইলগুলোর তথ্য এমন কি আছে যে পোড়ানো হয়েছিল, এটা তো সবাই জানতে চাইছে। জানি না সরকার এতে কতটা উদ্যোগ নেবে।
তো তুমি তো ধরো মানে তুমি কোনো রিসার্চার নও, তো তবুও আমি তোমাকে এই প্রশ্নটা করছি। হয়তো অনেক দর্শক বলবে যে উনি তো রিসার্চার নয়, কেন আপনি এই প্রশ্নটা করলেন? কিন্তু মানে তুমি তো অনেকদিন ধরেই এই বিষয়টা নিয়ে আছো, এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করছো। তো যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বেশি বিশ্বাসযোগ্য এবং যেটা নিয়ে একটা কমিশন অলরেডি হয়ে গেছে, লাস্ট কমিশন মুখার্জি কমিশন, তো সেইখানে কিন্তু আমরা যে ভগবানজি যাকে দেখতে পাই তাকে তো আমরা নেতাজি হিসাবে মানি, মানে আমি ব্যক্তিগতভাবে মানি। হ্যাঁ, এবং সেই সেই যে ভগবানজির বিষয়টা, এই বিষয়টা মানে তোমার কি মনে হয় যে এই বিষয়টা যদি উনি নেতাজি হয়ে থাকেন, মানে আমি তোমার পার্সপেক্টিভে বলছি, তাহলে কি এই বিষয়টা আসা উচিত বা কেন আসছে না এই বিষয়টা এখনো পর্যন্ত?
তবে স্টার্টিং আমি একটাই কথা বলবো, প্লেন ক্র্যাশে নেতাজির মৃত্যু হয়নি।
হুম।
এই স্ট্যান্ডটা কিন্তু ক্লিয়ার স্ট্যান্ড, এটা ক্লিয়ার স্ট্যান্ড।
এটা ক্লিয়ার। হুম।
এরপরে একটা কথা বলবো, অনেকে বলবেন হয়তো কন্ট্রাডিক্টরি কথা, প্লেন ক্র্যাশে নেতাজির মৃত্যু হয়েছে।
হুম।
তো কথাটা কেন কি করে বললাম এটা আমি বলছি না, আমি ব্যক্তিগতভাবে বলছি প্লেন ক্র্যাশে নেতাজির মৃত্যু হয়নি, গভর্নমেন্টের তথ্য হিসেবে বলছি প্লেন ক্র্যাশে মৃত্যু হয়েছে।
হুম।
আমরা এটা চেঞ্জ করতে পেরেছি?
হুম, না।
সেখানে আমাদের ভূমিকা কি রয়েছে?
আমরা কোনো গভর্নমেন্টে আঁচড়ও কাটতে পারিনি যে প্লেন ক্র্যাশটা গভর্নমেন্ট গ্যাপ রেখে দিক, সেটা কিন্তু হয়নি। কাজে অফিসিয়ালি যখন কেউ যখন সার্চ করবে বা আমাদের পরবর্তী প্রজন্ম বা দুটো প্রজন্ম যখন সার্চ করবে, সে কিন্তু জানবে প্লেন ক্র্যাশে মৃত্যু হয়েছে। আর আমাদের মধ্যে এখন অ্যাকচুয়ালি এটা বিতর্কিত কথা, আমি জানি অনেকে হয়তো অপোজ করবেন, আমাদের মধ্যে এখন প্রচুর ভাগ, জানেন তো, কেউ কেউ কোনো নাম না নিয়ে বলছে, তা কেউ রাশিয়া থিওরিতে আছে, কেউ গুমনামি বাবাতে আছে, কেউ মাঞ্চুরিয়া নিয়ে আছে। আমি আরেকটা জিনিস নিয়ে আটটাই করেছিলাম যেটা বলা হয়নি, লালধারী মুতিয়া।
আচ্ছা।
আচ্ছা, অনেকেই হয়তো নামটা প্রথম নিয়েছেন এবং মানে অনেকে শুনেছেন প্রথম, এবং যারা আমার সাথে তৎকালীন অনেকে লিঙ্ক ছিল তারা আমার মুখে নামটা শুনেছেন নিশ্চয়ই।
হুম।
লালধারী মুতিয়া কর্ণাটকের জায়গাটার নাম মনে পড়ছে না, একটা ছোট ছোট গ্রাম, উনি ওখানে ছিলেন। উনি নিজস্ব কোথা থেকে ফান্ডিং করে একটা পার্লামেন্টের মতো একটা কিছু তৈরি করেছিলেন, এবং এবং লোকালদের বক্তব্য অ্যাজ ডিসগাইজ নেতাজি নাকি, উনি নাকি নেতাজি।
আচ্ছা।
এবং এটা নিয়ে মহারাষ্ট্র, আমি মহারাষ্ট্র গভর্নমেন্টকে আমি মেনলি করেছিলাম, কর্ণাটক গভর্নমেন্ট করে মহারাষ্ট্র গভর্নমেন্ট করেছিলাম। উত্তর পেয়েছে মারাঠি ভাষাতে,
আচ্ছা।
আমি মারাঠি বুঝি না, তোমাকে যাই হোক মোটামুটি আমাকে স্ক্যানারে আমাকে ট্রান্সলেট করে জানতে হয়েছে, কোনো রিপ্লাই নেই।
হুম। হুম।
এবং লালধারী মুতিয়া মারা যাওয়ার পরে, আমি কিন্তু হাইলাইট করছি না, কোনো থিওরিতেই যাচ্ছি না, মারা যাওয়ার পরে ওনার কাছে জার্মান মেড বাইনোকুলার পাওয়া গেছে, ক্লক মানে পুরাতন আমলে ঘড়ি পাওয়া গেছে, আর্মি ইউনিফর্ম পাওয়া গেছে, এবং লোকাল মানুষের দাবি উনি নাকি নেতাজি। এবং অনেকে দাবি করেছিলেন ওনার ডিএনএ টেস্ট, ওনার দাঁতের টেস্ট যাতে করা হয়, কিন্তু ফ্যামিলি আপত্তিতে হয়েছে কি হয়নি সেটা নিয়ে কোনো, সেটা নিয়ে কিছু জানা ফার্দার জানা যায়
হুম। ফ্যামিলি আপত্তি মানে আহ, মানে নেতাজির ফ্যামিলির আপত্তি?
না। তৎকালীন উনি যেখানে ছিলেন আর কি, উনি যাকে পরিবার বলে মানতেন, এটা বিতর্কিত বিষয়, উনি যাকে পরিবার বলে মানতেন তাদের আপত্তিতে, কারণ ওইটা আশ্রমের মতো ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হুম। আচ্ছা।
এবং সেখানে নাকি প্রতি পনেরোই আগস্ট জাতীয় পতাকা উত্তোলন হতো। জানি লালধারী মুতিয়া তো অনেকেই নামটা প্রথম শুনবেন এখানে, কিন্তু আছে এরকম অনেক।
হুম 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 হুম।
আমাদের এতগুলো থিওরি কেন, সবাই কনফিউজড, কে কোন দিকে যাবে।
সবাই কনফিউজ।
সরকার বলছে প্লেন ক্র্যাশ, আমরা বিভিন্ন থিওরি চলে যাচ্ছি, কেন?
হুম।
এটা তো হওয়া কাম্য না। আমাদের একটা কনক্লুশনে আসতে হবে। কনক্লুশনে আসতেও না পারি তো আইডিওলজি প্রচার করতে পারি, তার আদলে পলিটিক্যাল পার্টিকে প্রেশার করতে পারি। জানি না কতদূর সম্ভব, যতদিন না সংসদে ঢোকা যাবে কাজ করা যাবে না। এই কথা মনে রাখা সব, এই এই কথা সবার আগে মনে রাখা খুব দরকার।
হুম। কারণ আহ, বাংলা থেকে আহ, প্রথম এই দাবিগুলো ওঠা উচিত বলে আমার মনে হয়।
একদমই একদমই।
কিন্তু আহ, খুব দুঃখের বিষয় যে এখনকার যারা বাংলার যারা বিধায়ক বা যারা নেতা মন্ত্রী, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে আর আলোচনা করে না, যেটা আগে হয়তো হতো, কিন্তু এখন আর এই বিষয়টা নিয়ে আলোচনা হয় না। তো আহ, এই বিষয়টা সত্যি মনে হয় যেন মানে পার্লামেন্টে এটা নিয়ে আবার আলোচনা হওয়া উচিত।
আমরা গান্ধী মূর্তির পা পদ মানে গান্ধী মূর্তির পাদদেশে বসে আমরা ইয়ে করে আমরা প্রতিবাদ জানাই, নেতাজি কি আমরা বাঙালিরাই করছি এটা।
প্রতিবাদ জানাই। হুম হুম
আমার আমার দোষটাও মানতে হবে, অন্যের দিকে আঙ্গুল না তুলে।
আচ্ছা, তাহলে তুমি বলছো যে মানে ভগবানজি থিওরি, রাশিয়া থিওরি, এই সমস্ত থিওরিতে যাওয়ার আগে উনি যে মারা যাননি সেই থিওরিটাকে এস্টাবলিশ করাটা।
আগে এস্টাবলিশ করতে হবে, এটা সবার আগে টার্গেট হওয়া দরকার, সবাই ইউনাইটেডলি।
হুম। তো তুমি এই যে কথাটা বললে, এই কথাটা থেকে আমার শেষ প্রশ্ন একদম শেষে চলে এসেছি, যেটা হচ্ছে তুমিও হয়তো দেখেছো যে তথাকথিত তার যে কন্যা, যে যা নিয়ে বহু প্রশ্ন আছে, আমি সেই দিকে যাচ্ছি না, অ্যানিটা পাফ, তো তিনি এবং বসু পরিবারের কিছু লোক মিলে এই জানুয়ারি মাসে তার চিতাভস্ম আবার ফিরিয়ে আনার দাবি তুলেছে এবং তারা দাবি তুলেছে সরকারের কাছে যে এইবার ফিরিয়ে এনে এই যে এত কন্ট্রোভার্সি সেটাকে এন্ড করা হোক।
হুম
তো তুমি তো একদম তার বিপরীত প্রচার করছো, তো তোমার কি স্ট্র্যাটেজি হবে এই এই মানে তোমাদের কি প্ল্যান এই এই জিনিসটাকে কাউন্টার করার জন্য? কারণ এটা দ্বারা যদি ভারতবর্ষে চলে আসে, মানে এটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার হয়ে যাবে এবং আর কখনোই এটাকে প্রমাণ করা যাবে না যে উনি মারা যাননি, মানে এটা একটা বিশাল বড় ব্যাপার হতে চলেছে এবং এটা অনেকেই হয়তো জানেন না এখনো, কিন্তু এটা আস্তে আস্তে এই জিনিসটা কিন্তু একটা বড়ভাবে দানা বাঁধছে। তো এইটা নিয়ে তোমাদের কি কোনো প্ল্যান আছে?
এই এটা আমিও শুনেছি। আমার মনে হয় এটা নিয়ে একটা গণস্বাক্ষর করে ইমিডিয়েট পার্লামেন্টে, আমার মনে হয় একটা শীতকালীন অধিবেশনে হোক, ও তো মোটামুটি শুরু হবে, মানে এটা এটা মুভ করা উচিত ইউনাইটেডলি।
হুম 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 হুম
আবার বলছি, কে কোন থিওরিতে সেটা তাদের ব্যাপার, আমি কারোর বিরুদ্ধে না।
হুম
তারা সবাই সেই থিওরি থেকে যা কাজ করেছেন, খুব ভালো কাজ করেছেন, তাকে অ্যাডমায়ার করা উচিত। কিন্তু ইউনাইটেডলি কিন্তু প্লেন ক্র্যাশ থিওরিটাকে মানে একদম একদম হাঁটিয়ে ফেলে, একদম গঙ্গায় ছুঁড়ে ফেলে দিয়ে এই চিতাভস্য না ছায়াভস্য, কিসের ছাই আমরা কেউ জানি না, কোট আনকোট কিসের ছাই আমরা জানি না, সেটাকে ফিরিয়ে এনে কিন্তু এস্টাবলিশ করতে দেওয়া যাবে না।
হুম
দুর্ভাগ্য যে ফ্যামিলির কিছু লোকই তার সাথেই আছে।
হুম হুম এবং যারা আগে আগে হয়তো তারা এটা বিশ্বাস করতেন না, কিন্তু তারা এখন এই চিতাভস্ম আনার চেষ্টা করছে। তো তুমি বলছো যে এইটাতে আমাদের সবাইকে একটা স্ট্যান্ড।
একদম গণস্বাক্ষর না, গণস্বাক্ষর হচ্ছে একটা খুব বড় হাতিয়ার। মিনিমাম যদি আমরা যদি পঞ্চাশ হাজার গণস্বাক্ষর দিতে পারি, পঞ্চাশ হাজার, এটা কিন্তু একটা এফেক্ট ফেলবে, আমার দৃঢ় বিশ্বাস। স্ট্রে ডগস নিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি, গণস্বাক্ষর কিন্তু এফেক্ট ফেলেছে। ডিসেম্বরে কিন্তু শুনানি আছে সুপ্রিম কোর্টে, খুব সময় শুনানি এগিয়ে এসছে, আমি আমি যে ভুল না বলি, যে গণস্বাক্ষর কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ইস্যু গণতন্ত্রের।
হুম হুম
আমরা ওয়ার্ল্ডের সব থেকে বড় ডেমোক্রেসি বসবাস করি, যে এইদিকে গিয়ে গণস্বাক্ষর আগে করিয়ে আগে আমাকে পাঠাতে হবে।
হুম হুম
এবং যা বাড়ি থেকে যদি সম্ভব হয় খামে চিঠি লিখে পাঠান না, অসুবিধা কি আছে? চিঠি লিখে পাঠান, প্রধানমন্ত্রী দপ্তরে পাঠান, রাষ্ট্র রাষ্ট্রপতিকে পাঠান, একসাথে করতে হবে। এবং রেনকোজি মন্দির কিন্তু আমার যতটুকু আমি ভুল না বলি, একবার পুড়ে গেছিল না, পুড়ে গেছিল
পুড়ে গেছিল এবং সেখানে পুরোপুরি ধূলিসাৎ হয়ে গেছিল।
পুরো টোটালি। তা কিসের ছাই প্রশ্ন তো আছে।
একটা ছাই থেকে, আমি কোনো এক্সপার্ট না, আমি সাধারণ মানুষ, তা ছাই থেকে গিয়ে ডিএনএ এক্সট্রাক্ট করা আমার কোনো সম্ভব?
হুম।
এটা প্রশ্ন আছে।
না, কখনো সম্ভব না, না।
এত বছর পুরনো ছাই
এবং এটাও শোনা যায় যে এটা পর আগে ছাই ছিল এবং পরবর্তীকালে এটা হাড় করে রূপান্তরিত হয়েছে।
আর রূপান্তরিত হয়েছে, এটা বা কি করে হলো?
হ্যাঁ, তো এইটাই বা কি করে হলো? তো এইরকম একটা মানে হাজারো প্রশ্ন আছে যে জিনিসটার পেছনে, সেটাকে এনে যদি নেতাজির চিতাভস্ম বলে এস্টাবলিশ করা হয়, তাহলে সেটা কিন্তু একটা মানে মারাত্মক জিনিস হতে চলেছে।
মারাত্মক ইস্যু। এবং ওচিরা ওচিরা হ্যাঁ ইচিরো ওকুরা ওনার নামে ডেথ সার্টিফিকেট ইস্যু, জেনারেল সিদে নাকি উনিও নিরুদ্দেশ, নেতাজি নিরুদ্দেশ, সহ পাইলটও নিরুদ্দেশ।
ইচিরো ওকুরা। হুম। হুম।
প্রশ্ন তো অনেকই আছে, কিন্তু প্লেন ক্র্যাশ থিওরিটাকে আগে ছুঁড়ে ফেলতে হবে ইমিডিয়েট। সবার কাছে একটাই আমার রিকোয়েস্ট থাকবে, অ্যাপিল থাকবে, গণস্বাক্ষরে নামুন, রাস্তে রাস্তায় গণস্বাক্ষরে নামুন, এটা ইমিডিয়েট খুব দরকার।
হুম।
এবং আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে, আজকের রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে, আজকের রাজনৈতিক চারদিকে যে অবস্থা গোটা ভারতবর্ষ জুড়ে বাংলা জুড়ে, আমি আমি কোনো অরাজকতার কথা বলছি না, মানে রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে নেতাজির যে কতটা মূল্যবোধ, তার যে লড়াই, তার যে ইউনিটি বা তার যে মানে ন্যাশনালিজম নিয়ে যে তার যে ভাবধারা, সেটা কিন্তু একটা বড় ইস্যু, এটা কিন্তু বোঝা খুব দরকার।
হুম। হুম।
এখানে কিন্তু কোনো অনেক অনেক কথা শুনেছি যে নেতাজি ভালো লোক থাকলে অমুক হতো, তো এক্সট্রা অনেক কথা বলেছেন, কিন্তু আমরা কি পাবো?
হুম।
আমি এমবিএ করে আমি ঘুরে বেড়াচ্ছি, ওই লাখ টাকা খরচা করে আমি হোটেল ম্যানেজমেন্ট করছি, অনেক অনেক বক্তব্য রেখেছে।
হুম। হুম।
ইস্যু সেটা না, ইস্যু হচ্ছে তৎকালীন ওনার চিন্তাধারা বর্তমানের প্রেক্ষাপটে কতটা সামঞ্জস্যপূর্ণ, এইটাকে তুলে ধরা কিন্তু খুব প্রয়োজন।
হুম।
এর সাথে অবশ্যই থাকবে প্লেন ক্র্যাশ থিওরি, এটা ভোগাস থিওরি, এটা কিচ্ছু না।
হুম।
এইটাকে সরকারের কে প্রেসার দিয়ে পারলে গণস্বাক্ষর করে এইটাকে খারিজ করাতে হবে, তা না হলে কিন্তু কোনো মুভমেন্ট কোনো কিচ্ছু কোনো কিছু কাজ দেবে না।
অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো থেকো এবং তোমার এই প্রচেষ্টা এটা অনেক দূর এগিয়ে চলুক।
ধন্যবাদ। আর আমি আরেকটা জিনিস দেখাবো, এটা দেশের প্রতি ভালোবাসা একদম এখানে।
বাহ, দারুণ। যেমন দেখলাম আসার সময় তোমার বাড়ির ছাদে সবসময় কি এটা থাকে এই জাতীয় পতাকা?
তিনশো পঁয়ষট্টি দিন থাকে, রাতের বেলায় লাইটিং সিস্টেম করা আছে, কারণ জাতীয় পতাকা অন্ধকারে রাখা যায় না, রাতের বেলা লাইট জ্বালিয়ে দেওয়া হয়।
আচ্ছা, আচ্ছা। না না না। অসংখ্য ধন্যবাদ দাদা, ভালো থেকো।
জয় হিন্দ।